সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, ধারাবাহিক এই প্রোগ্রামটির আজকে আমরা দ্বিতীয় পর্বে আছি। আমরা চোখ নিয়ে লাগাতার কথা বলে যাচ্ছি একটা কারণে যে আমরা যখন কোনো অসুবিধা ফেস করি সবার আগে কিন্তু ডক্টরের কাছে যেয়ে বলি যে বুকে ব্যথা বা আমার ডায়াবেটিসটা বেড়ে গেছে, আমরা খুব দুশ্চিন্তায় পড়ে যাই এবং সেই সাথে কিডনি সমস্যা হলে কিন্তু আমরা আরো টেনশনে পড়ে যাই, কিডনি সমস্যা হচ্ছে, রোগীটি বোধহয় বেশি দিন বাঁচবে না, এই ধরনের চিন্তা আমরা করি। কিন্তু একটা চোখের উপর যে কন্টিনিউয়াসলি আমাদের প্রেশার পড়ে যাচ্ছে, চোখের উপর দিয়ে যে আমরা অনেক কিছু করে যাচ্ছি, অনেক সময় যারা বিউটিফিকেশনে সে সেই সাথে লেন্স পরে থাকি, আমরা চোখের গ্লাস ব্যবহার করি এবং চোখ দিয়ে লম্বা সময় ধরে ল্যাপটপে কাজ করছি, যারা ল্যাপটপ ছাড়া অন্যান্য জায়গায় কাজ করে, সব কিন্তু চোখের উপর দিয়েই আমরা চলি। কিন্তু চোখের যত্ন আসলে কতটুকু নেই এবং এই চোখের যত্ন বা চোখের এই মানে দীর্ঘ আয়ুটাকে মেনটেন করার জন্য আমরা কতটুকু ভালো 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 খাবার খাচ্ছি বা চোখের হেলথের জন্য আসলে আমরা কি করছি, তো এই বিষয়গুলো কিন্তু জানা খুবই দরকার। যাদের চোখে কোনো সমস্যা নেই তারা অনেক সময় বলে থাকেন আমি তো চশমা পরি না, আমার চোখের কোনো সমস্যা নেই, কিন্তু তার চোখেও যে হঠাৎ করে সমস্যা হতে পারে না এমনটি কিন্তু নয়। যদি ভালো কিছু খাবার দাবার খাই, সেখানে যদি ভিটামিন বা মিনারেল জাতীয় খাবারগুলো এনরিচ থাকে, তাহলে কিন্তু আমরা চোখ না সমস্ত কিছুতেই কিন্তু এটা ভালো একটা বেনিফিট পাই। তা আজকেও আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম এবং স্যারের সাথে আমরা আলোচনা করছিলাম যে এই বিষয়টি সবার জানা দরকার, এই জন্য যে অনেক সময় দেখা যায় কি যে আমরা আছে আমাদের ধারের কাছে এই ভিটামিনগুলো বা সাপ্লিমেন্টগুলো বিভিন্ন আহ ফার্মাসিউটিক্যালস কোম্পানি আনছে আমাদের কাছে, কিন্তু আমরা আসলে জানি না, সচেতন না, তাই হয়তো আমরা খাচ্ছি না এবং চোখকে কিন্তু ভালো রাখতে পারছি না। তো আজকে আমরা যে আলোচনা করব সেটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং তা হচ্ছে যে দৃষ্টিশক্তি হোক তীক্ষ্ণ এবং চোখের যে কোষ তা সজীব হোক লুটেইন, ওমেগা থ্রি এবং অ্যান্টিঅক্সিডেন্টের জোরালো ভূমিকার মাধ্যম দিয়ে। আমরা করোনার সময় কিন্তু বারবার একটা কথা শুনেছি, antioxidant immunity, antioxidant immunity. আসলে এটুকু কতটুকু আমরা এটাকে আসলে ইমপ্লিকেশন করছি বা আমাদের লাইফে কতটুকু আনছি, সেই জায়গাতে চোখের আসলে কতটুকু হেলথে আমরা কাজ করছি সেটা নিয়ে আজকে স্যারের কাছ থেকে জানবো। আমাদের সাথে আছেন অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর হাফিজুর রহমান, যিনি ভিশন I হসপিটালে কাজ করছেন, স্যার রেটিনাল সার্জন হিসেবে আছেন এবং সেই সাথে স্যার আমাদের সাথে লম্বা সময় ধরে বিভিন্ন চোখের বিষয়গুলোতে আমাদেরকে সাজেশন দিয়ে যাচ্ছেন এবং নানা ধরনের উপদেশ আপনাদেরকে দিচ্ছেন। আজও তার ব্যতিক্রম নয়। স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। স্যার
আপনাকে অনেক ধন্যবাদ।
সেই সাথে দর্শক শ্রোতা যারা শুনছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আমরা কিন্তু একটা কথা বললাম কি যে করোনার সময় আমরা খেয়াল করে দেখলাম যে অন্যান্য অনেক দেশের চেয়ে আমরা কিন্তু অনেক বেশি ভালোভাবে ফাইট করতে পেরেছি। এটার একটা কারণ হতে পারে যে আমাদের ইমিউনিটি হয়তো অনেক হার্ড বা শক্ত, এবং সেই ইমিউনিটিটার পিছনে কিন্তু আমাদের খাবার দাবার থেকে শুরু করে আমাদের লাইফস্টাইল অনেক কিছুই ছিল। তো চোখের ক্ষেত্রে যদি আমরা একটু বলি যে স্যার, এই যে কতগুলো টার্ম আমি বললাম, লুটেইন বা ওমেগা থ্রি বা অ্যান্টিঅক্সিডেন্ট, এই টার্মগুলো হয়তো বা আমাদের জন্য সহজ হলেও রোগীদের জন্য বা দর্শকদের জন্য সহজ নয়। আপনি যদি একটু আমাদেরকে শেয়ার করেন যে চোখকে ভালো রাখতে বা চোখের কোষগুলোকে প্রাণবন্ত এবং উচ্ছল রাখতে আসলে আমরা কি করতে পারি বা এই ভিটামিনগুলোর গুরুত্ব কি?
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আমি একটা প্রথমে শুরু করতে চাই যে আমরা আসলে কিভাবে দেখি, এই জিনিসটা আমাদের জানতে হবে। আমাদের চোখে যখন একটা আলোকরশ্মি পড়ে, সেই আলোকরশ্মিটা আমাদের কর্নিয়া হয়ে লেন্স হয়ে যখন আপনার রেটিনায় পড়ে তখন একটা ছবি তৈরি হয়। সেই ছবিটাই যখন একটা নার্ভের মাধ্যমে, অপটিক নার্ভ বলে, সেই নার্ভের মাধ্যমে যখন আমাদের মস্তিষ্কে পৌঁছায় তখন আমরা সাধারণত একটা জিনিসকে দেখি। আপনি যে ধরনের মলিকুলগুলির নাম বললেন, যেমন লুটিন, ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলি সবগুলো হলো ভিটামিন এবং মিনারেলস, যেগুলি আমাদের চোখের রেটিনার যে অংশটা এবং ব্রেনের যে অংশটা এবং শরীরের অন্যান্য কোষগুলিকে সতেজ রাখে এবং ভালো রাখে। যেমন লুটিন জিনিসটা কি? এটা একটা ভিটামিন, এটা প্রাকৃতিক ক্যারাটোনেট, সাধারণত হলুদ কমলা রঙের যে ধরনের ফলমূল থাকে, আপনার শাকসবজি থাকে, সেগুলোতে পাওয়া যায়।
হুম হুম
কিছু কিছু ফলমূল আছে যেগুলো আপনার ভিটামিন এ তৈরি করে, বাট এটা ভিটামিন এ রূপান্তরিত হয় না, কিন্তু আপনার চোখের কোষগুলিকে আপনার ভালো রাখে। যেমন আপনার মানে আরেকটা জিনিস যে এটা আর কি করে, আমাদের চোখে যে রেটিনার কথাটা বলছিলাম, যে রেটিনা একটা ছবি তৈরি হয়, সেই রেটিনাটাকে সে রক্ষা করে। মেকুলাটা হচ্ছে আমাদের চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ, যেটা সাধারণত বয়সের যখন বাড়তে থাকে তখন সেই মেকুলাটা আপনার ডিজেনারেশন হয়, নষ্ট হয়ে যায়। আর লুটিনটা সে মেকুলাটা কি আপনার সেই যে আপনার যে প্রবলেমটা হয় সে ডিজেনারেশনটাকে সে আপনার তখন কমায়। আমাদের চোখে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যেটা, যে আলট্রাভায়োলেট রে এবং ব্লো লাইট ইউজ করতেছি। আমাদের যারা ল্যাপটপ ব্যবহার করছি, আমরা যারা মোবাইল বেশি ব্যবহার করছি, এই ল্যাপটপ এবং মোবাইল থেকে আলট্রাভায়োলেট রে এসে আমাদের চোখের রেটিনার কোষগুলোকে নষ্ট করে দেয়। আর এই লুটেন সাধারণত আপনার এই ডিজেনারেশনটাকে আপনার মানে আপনার প্রতিরোধ করে, যার ফলে আমাদের রেটিনার যে কোষগুলিকে ভালো রাখে, রেটিনার কোষগুলো নষ্ট হয় না।
হুম হুম
এখন এগুলি কোথায় থাকে? এগুলি থাকে সাধারণত আমরা লুটিনটা আপনার সাধারণত আপনার যে সবুজ শাকসবজি বা আপনার যে হলুদ যে শাকসবজি, পালং শাক, ভুট্টা, ডিমের কুসুম, এগুলোতে আমরা সাধারণত আমরা পাই। এখন এখন এই খাবারগুলি যদি কেউ খায় তাহলে তার চোখের রেটিনাটা ভালো থাকে।
হুম হুম
ওমেগা থ্রি একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বলা হয়। এটাও আমাদের শরীরে সাধারণত আপনার তৈরি হয় না, কিন্তু খাদ্যের মাধ্যমে এটা আমাদের তৈরি হয়। খাদ্যের মাধ্যমে আমাদের চোখে বা আমাদের শরীরে এটা ঢোকে।
এটা সাধারণত মেইন কাজ হচ্ছে আমাদের যে মস্তিষ্কের যে নিউরনগুলি থাকে সেই নিউরনের কার্যক্ষমতাটাকে বাড়ায়, যার ফলে আমাদের মস্তিষ্কটা ভালো থাকে। আমাদের হার্ট যে হৃৎপিণ্ড, সে হৃৎপিণ্ডের যে কার্যক্ষমতাটাকে বাড়ায়। আর চোখের ক্ষেত্রে বিশেষ করে বাচ্চাদের চোখ, যারা আপনার অতিরিক্ত পরিমাণে মোবাইল ব্যবহার করছে তাদের এবং তাদের মস্তিষ্ক বিকাশে অনেক সহায়ক হয় এই আপনার এই ওমেগা থ্রি। এই ওমেগা থ্রিটা চিয়া সিডে পাওয়া যাচ্ছে, সামুদ্রিক মাছে পাওয়া যাচ্ছে এবং মাছের তেলে পাওয়া যাচ্ছে। ইজিলি কিন্তু আপনার এগুলি আমরা যদি খাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সাপ্লিমেন্ট হয়তো দরকার নাও লাগতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে অ্যান্টিঅক্সিডেন্ট হলো একটা যৌগ আমাদের শরীরে। আপনি যদি একটা ইঞ্জিনের কথা চিন্তা করেন, আমাদের শরীরকে একটা ইঞ্জিনের মতো চিন্তা করেন, ইঞ্জিনের ফলে অনেক জিনিস প্রোডাকশন হয়, কিন্তু অনেক বর্জ্য পদার্থ কিন্তু তৈরি হয়। সেই বর্জ্য পদার্থটা যদি আপনার ইঞ্জিনের ভিতরে থাকে তাহলে ইঞ্জিনটা নষ্ট হয়ে যাবে। আমাদের শরীরে যে ধরনের বর্জ্য পদার্থ, যেটা আমরা ফ্রি রেডিক্যাল বলে, সেই ফ্রি রেডিক্যালটা কিন্তু আমাদের শরীরের কোষগুলিকে নষ্ট করে দেয়। আর অ্যান্টিঅক্সিডেন্টগুলি সেই কোষগুলিকে আপনার সতেজ রাখে, যার ফলে আমাদের বার্ধক্যটা দেরিতে আসে। আমাদের দেখেন এখন আমাদের জীবন শক্তি কিন্তু আপনার অনেক বেড়ে গেছে, আয়ুষ্কাল কিন্তু অনেক বেড়ে গেছে, প্রায় বাহাত্তর বা পঁচাত্তর, বাহাত্তর বা চুয়াত্তর বা পঁচাত্তর হয়ে গেছে। তার মানে আমার বার্ধক্যটা যাতে আমার সহজে না আসে, এই জন্য আমাদের অ্যান্টিঅক্সিডেন্টটা কিন্তু আমাদেরকে অনেক কাজ করে। আপনি প্রথমে একটা কথা বলছিলেন যে ইমিউনিটি, আমাদের যে রোগ প্রতিরোধ করার যে ক্ষমতাটা, সেই আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আপনার তৈরি করে, যার ফলে ক্যান্সার বা আমাদের শরীরে যে অন্যান্য যে অসুখগুলি সেগুলো হয় কম হয়। আর এই অ্যান্টিঅক্সিডেন্টের কারণে আমাদের চোখের যে রেটিনা বা মেকুলার কোষগুলিকে আপনার ভালো রাখে। দেখেন এই রেটিনার এই এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি খুব অল্প খাবারই পাওয়া যাচ্ছে, ভিটামিন সি, ভিটামিন ই জাতীয় যে সকল খাবারগুলি, ইভেন আমরা গ্রিন টি খাই, আঙ্গুর খাই, ডার্ক চকলেট খাই, এগুলোতে সাধারণত আপনার অ্যান্টিঅক্সিডেন্টগুলি পাওয়া যায়।
অনেক ধন্যবাদ স্যার। এখন এই যে জায়গাটাতে স্যার আমাদের একটা প্রশ্ন থাকলো যে এই যে লুটেইন, লুটেইন বা ওমেগা থ্রি এগুলোকে আসলে যদি আমরা খাবার থেকে এনশিওর করতে চাই, আমরা কোন খাবারগুলো আসলে বাচ্চাদের দিতে পারি বা বড়রা আমরা কোন খাবারগুলো খেতে পারি? আর যদি এটা আমরা পরবর্তীতে জানবো যে সাপ্লিমেন্ট গুলো কোথায় পাওয়া যায়, তার আগে যদি আমরা খাবার দিয়ে এনশিওর করতে চাই তাহলে কোন খাবারগুলো আসলে বেশি মাত্রায় খাওয়া উচিত, যেটা আপনি অলরেডি বললেন সামুদ্রিক মাছে পাওয়া যায় এবং অনেক ধরনের খাবারে পাওয়া যায়, সেটা কি বাচ্চারাও খেতে পারবে কিনা বা প্রাপ্তবয়স্করা খেতে পারবে কিনা, এটা হচ্ছে একটা আমাদের জানার প্রশ্ন যে এই ধরনের খাবারগুলো কি সবাই খেতে পারবে কিনা।
হ্যাঁ, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে মানে এগুলি কোথায় সাধারণত পাওয়া যায়। দেখেন খুব ইজিলি যে সকল জিনিসগুলি, যে লুটিনগুলি পাওয়া যাচ্ছে কোথায়, পালং শাকে, কলাই শাক, সরিষার শাক, তারপরে সবুজ শাক সবজি যেমন ব্রোকলি, আমরা কিন্তু ব্রোকলি খুব ইজিলি পাই।
হুম হুম। জি স্যার।
হলুদ এবং কমলা রঙের যে সকল ফলগুলি, যেমন মিষ্টি আলু, গাজর, ডিমের কুসুম এবং মাশরুমের কিছু কিছু অংশ মানে প্রজাতি, সেই এগুলি আপনার লুটেন থাকে প্রচন্ড প্রচন্ড পরিমাণে। ওমেগা থ্রি কোথায় পাওয়া যাচ্ছে? আমি আগেই বলেছি যে আপনার যে টুনা মাছ খাই আমরা, তারপরে সেমন মাছ খাই, সামুদ্রিক যে সকল মাছগুলি খাই, বাদাম যেমন আখরোটে থাকে, চিয়া সিডে থাকে, হ্যাঁ, আমাদের তেল, বিভিন্ন যে তেল, মাছের যে তেলগুলি থাকে, মাছের তেল বা সিড অয়েল, সেগুলিতে আপনার প্রচুর পরিমাণে ওমেগা থ্রি থাকে।
হুম।
অ্যান্টিঅক্সিডেন্ট কোথায় থাকে আমি বলছি যে আপনার যে যে সকল ফলগুলি, যেমন স্ট্রবেরি, আঙ্গুর, পেঁপে, কমলা, আমাদের যে যে সকল দেশীয় মানে ফলগুলির কথা বলছি, সবজি পালং শাক, ব্রোকলি, বাদাম, বাদাম বা সূর্যমুখীর তেল, এই সবগুলি জিনিসের ক্ষেত্রে সাধারণত আপনার এই জিনিসগুলো আমরা পাই। বিভিন্ন মশলা আছে যেমন আপনার হলুদ, দারচিনি, রসুন, এইগুলির মধ্যে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে।
পেয়ে থাকেন।
তো এই খাবারগুলি যদি আপনার বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে তারা পায় এবং তাদের শরীরের ড্যামেজটা কম হয়, তাদের তারা যদি এই খাবারগুলি খায় তাহলে সাধারণত আপনার কোনো সাপ্লিমেন্ট লাগে না।
লাগে না।
কিন্তু যাদের বয়স সাধারণত আপনার পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে গেছে, তাদের শরীরে এই কোষগুলি রিসিভ করার মতো, এই পুষ্টিগুণগুলি রিসিভ করার মতো ক্ষমতা তাদের থাকে না, তাদের সাধারণত আপনার সাপ্লিমেন্ট প্রয়োজন হয়।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, এখন আমরা যে টার্মগুলো আজকে নিয়ে কথা বলছি, যে এই যে লুটেন, ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো আসলে কিন্তু ইমিউনিটি বুস্ট আপ করতে বা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক কিছু কিন্তু অনেক দিক দিয়ে অনেকভাবে হেল্প করে। সেখানে যদি স্যার একটু আমরা জানতে চাই যে যদি চোখের ক্ষেত্রে আমরা চিন্তা করে থাকি যে এই যে লুটেন বা ওমেগা থ্রি বা অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবারগুলো যদি আমরা বরাবরই কম খাই, অনেক লম্বা সময় ধরে এগুলো ঘাটতি থেকে যায়, তখন কি স্যার চোখের কি মারাত্মক কোনো ক্ষতি হতে পারে কিনা?
মারাত্মক ক্ষতি হতে পারে, চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। যেমন লুটেনগুলি যদি আপনার কমে যায় তাহলে একটা মানুষের দৃষ্টিশক্তি জিরো হয়ে যেতে পারে, কমে যেতে পারে। আমি আমি যে কথাটা বলছিলাম যে লুটেনের মাধ্যমে, লুটেনের যদি অভাব হয় তাহলে আমাদের চোখে দ্রুত আপনার চোখে ছানি পড়ে, খুব দ্রুত চোখে ছানি পড়বে। আমার যে মেকুলা, যে মেকুলা হচ্ছে আমার একটা ছবি তৈরি হয়, সেই ছবিটাই সাধারণত আমাদের অপটিক নার্ভের মাধ্যমে ব্রেনে যায়। এখন সেই মেকুলা যদি ডিজেনারেশন হয়ে সেই মেকুলাটা যদি আপনার শুকিয়ে যায় তাহলে নিশ্চয়ই আমি কিছু দেখবো না। তার মানে এই লুটিনটা সেই মেকুলাটাকে আপনার প্রোটেকশন মানে আপনার কি বলছে যে আপনার প্রিভেন্ট করছে, যে আপনার যে ডিজেনারেশনটা যাতে না হয়। আবার আমাদের চোখে যে ড্রাইনেসটা হচ্ছে, যে আমাদের যে ক্লান্তি ভাবটা থাকছে, রোদ আলোয় যে আপনার যে সকল প্রবলেমগুলি তৈরি করছে, যে সংবেদনশীলতা বৃদ্ধি পাচ্ছে, সেই এই এইগুলি আপনার লুটেন সাধারণত আপনার প্রিভেন্ট করে। চোখে আমাদের যে ব্লো লাইট বা আলট্রাভায়োলেট লাইট যেটা আসে, যে আমাদের ল্যাপটপ থেকে পাচ্ছি, আমাদের মোবাইল থেকে পাচ্ছি, সেটা আপনার এই লুটেন সাধারণত আপনার অ্যাবজর্ব করে নেয়, যার ফলে দেখা যাচ্ছে যে এই ক্ষতিকর দিকগুলি থেকে আমাদের চোখটাকে সে ভালো রাখে। ঠিক তেমনি দেখেন আপনার ওমেগা থ্রি, ওমেগা থ্রি কি করছে যে আপনার যে চোখের যে জ্বালাপোড়া, চোখের শুষ্কতা, সেগুলি আপনার সাধারণত দেখা যাচ্ছে যে সেগুলি আপনার প্রিভেন্ট করছে।
হুম হুম।
আমাদের যে মস্তিষ্ক বা চোখের যে কোষের যে সকল বিকাশগুলি, সে বিকাশটা ওমেগা থ্রি করছে। আমাদের চোখের যে ইনফ্লাম, আমাদের আমাদের চোখের যে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন, আমাদের চোখের যে প্রদাহগুলি, সেই প্রদাহগুলি সাধারণত ওমেগা থ্রি প্রিভেন্ট করে, যার ফলে আমাদের চোখে প্রদাহ হয় না, চোখ ইনফেকশন হবে না। আরটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা যেটা বলি, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ওমেগা থ্রির কারণে আপনার মনোযোগের অভাব হয়, আপনার মানসিক চাপ বাড়ে। তারা যারা আজকে সোনামণিরা অনেক পড়াশোনা করছে, অনেক অনেক পরীক্ষা দিচ্ছে, তাদের যে মানসিক চাপ এবং যে আপনার যে মনোযোগের যে সমস্যা, এটা কিন্তু ওমেগা থ্রির অভাবে হয়।
হুম হুম।
তার মানে ওমেগা থ্রিটা যদি তাকে আমরা সাপ্লিমেন্ট দিতে পারি, তাকে আমরা যদি পর্যাপ্ত পরিমাণে দিতে পারি, তাহলে তার অন্তত পক্ষে এই প্রবলেমগুলি হবে না। আবার অ্যান্টিঅক্সিডেন্টের কথা চিন্তা করেন যে একটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট কি করছে, আমাদের শরীরের যে ধরনের আপনার কোষগুলি নষ্ট করে দিচ্ছে, আমি বলছিলাম যে ফ্রি রেডিক্যাল যেটা আমাদের ক্যান্সার তৈরি করে, সেই অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে সেই ক্যান্সারটাকে আমরা প্রিভেন্ট করতে পারছি।
হবে না।
আমার বার্ধক্যটাকে আমি আমি দেরিতে আমি বার্ধক্যকে আনছি। ডায়াবেটিসের যে সকল রোগগুলি, হৃদরোগের যে রোগগুলি, সেগুলি আমরা সাধারণত আপনার আমরা অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে আমরা সেগুলিকে আমরা প্রিভেন্ট করতে পারছি।
প্রিভেন্ট করতে পারছি।
চোখের যে দৃষ্টিটা যে দুর্বল হয়ে যাচ্ছে, চোখে যে প্রদাহ হচ্ছে, চোখ বারবার ক্লান্তি বোধ হচ্ছে, সেগুলিকে আমরা প্রিভেন্ট করতে পারছি।
হুম হুম।
সো রোগের প্রতিরোধ করার ক্ষমতা কমে যাচ্ছে, সেটাও আমরা অ্যান্টিঅক্সিডেন্টের মাধ্যমে প্রিভেন্ট করছি। তার মানে এই ভিটামিনগুলি যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার থেকে খাই, তা বিশেষ করে শিশুরা, তাদের আপনার সাপ্লিমেন্ট প্রয়োজন হয় না। আমি আবারও বলছি যে যাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে তাদের এই খাবারগুলি তাদের পর্যাপ্ত পরিমাণে শরীরে প্রবেশ করে না, তাদের সেই ক্যাপাসিটিটা কমে যায়, যার ফলে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যারা থাকেন তাদের অবশ্যই এই জিনিসগুলি আপনার সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টেশন হিসাবে তাদেরকে গ্রহণ করা উচিত।
নিতে হবে। স্যার, সাপ্লিমেন্টের ব্যাপারটাতে একটু আসবো এবং সেই সাথে আপনার কাছ থেকে লাইফস্টাইল সম্পর্কে একটু শুনবো। এই সাপ্লিমেন্ট এবং লাইফস্টাইলটাকে মিলিয়ে আসলে আমরা কিভাবে চোখের কোষটাকে সজীব রাখতে পারি। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি স্যার, বিরতির পর এসে আমাদের বাকি অল্প আলোচনাটা আমরা শেষ করব। আহ সুপ্রিয় দর্শক, অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানলা powered by Dry Leaf and Air E D S অনুষ্ঠানটির এ পর্যায়ে সময় হয়ে এসেছে ছোট্ট একটি বিরতিতে যাবার। বিরতির পর ফিরে আসছি, থাকবেন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম অ্যারিস্টোভিশন নিবেদিত দৃষ্টির জানালা powered by Dry Leaf and Air E D S অনুষ্ঠানটির এই পর্যায়ে আমরা স্যার কথা বলছিলাম যে অলরেডি বিভিন্ন ধরনের যে ইনগ্রিডিয়েন্ট গুলো, যে ওমেগা থ্রি, লুটেন এবং হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, এবং এগুলোর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা আমাদের লাইফের বিভিন্ন সময় পেয়েছি। চোখ থেকে শুরু করে আমরা যদি বলি যে হার্ট, লাং, আমাদের কিডনি, সবকিছুকে ভালো রাখতে কিন্তু এই এই উপাদানগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র খাবার দিয়ে আসলে অনেক সময় স্যার হচ্ছে না, এই জন্য যে খাবারটা কিন্তু সোনামণি ঠিক মতো খাচ্ছে না, প্রাপ্তবয়স্করাও যদিও চেষ্টা করছে খেতে, বাট শুধু দেখা যাচ্ছে যে মিডল এজ পিপলরাই খাবারটা আসলে তাদের জন্য বা দরকারে খাচ্ছেন, কিন্তু বাচ্চাদেরকে আসলে অনেক কাউন্সিলিং করতে হয় বা বয়স্করা খেতে চাইলেও পারছে না নানা কারণে। তো সেক্ষেত্রে কি সাপ্লিমেন্টের স্যার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কিনা?
হ্যাঁ, আমি একটু আপনাকে একটু স্মরণ করে দিচ্ছি বা একটু মনে করে দিচ্ছি যে আমাদের আসলে বেস্ট অপশন হচ্ছে প্রাকৃতিক প্রাকৃতি থেকে আমাদের খাবারগুলি সংগ্রহ করা, প্রকৃতি থেকে।
খাবারটা সংগ্রহ করা।
কারণ ওই খাবারের মধ্যে আপনার ফাইবার থাকে, আপনার ভিটামিন থাকে, মিনারেল থাকে, বা এই যে আমাদের ফাইটো নিউট্রিয়েন্টস নামে একটা শব্দ আছে, যার কিন্তু আপনার সাপ্লিমেন্টেশন থাকে না, এগুলো আপনার বিভিন্ন ফল, বিভিন্ন মাছ, বাদাম, বীজ এগুলিতে থাকে।
হুম হুম।
কিন্তু প্রবলেম হচ্ছে যে যাদের বয়স পঞ্চাশ হয়ে গেছে, বয়স বাড়ার সাথে সাথে তার যে পুষ্টি শোষণের যে ক্ষমতাটা সেটা কিন্তু আপনার কমে যায়।
যার ফলে এই পঞ্চাশের ঊর্ধ্বে তার এই ঘাটতিটা পূরণ করার জন্য অবশ্যই তাকে সাপ্লিমেন্ট নিতে হবে, কারণ তার চোখটাকে ভালো রাখতে হবে, তার শরীরটাকে ভালো রাখতে হবে, মস্তিষ্কটাকে ভালো রাখতে হবে, হার্টকে ভালো রাখতে হবে। এই জন্য তাকে অবশ্যই সাপ্লিমেন্টেশন আপনার দরকার। যেমন আপনার সাপ্লিমেন্টেশন জন্য মেকুলার যে ডিজেনারেশনগুলো হচ্ছে, চোখ শুষ্ক হয়ে যাচ্ছে, এখন এই সাপ্লিমেন্টেশনের সাথে সাথে আমি যারা শুনছেন তাদেরকে বলি, বিশেষ করে যারা মোবাইল বেশি ব্যবহার করছেন, যারা ল্যাপটপ বেশি ব্যবহার করছেন, তারা টোয়েন্টি টোয়েন্টি একটা রুল আছে যে বিশ মিনিট আপনি মোবাইল ব্যবহার করার পর আপনি সাধারণত বিশ সেকেন্ড চোখটাকে বন্ধ রাখবেন অথবা বিশ ফিট দূরে কোনো একটা জিনিসের দিকে তাকিয়ে থাকবেন এবং আপনার চোখের লেভেলটা, যে স্ক্রিনটা চোখের লেভেল থেকে একটু নিচে থাকবে। আপনার আরেকটা জিনিস আমি বলি, অধিক আলো এবং কম আলো দুটাতেই আপনার মোবাইল ব্যবহার করা যাবে না, কারণ অধিক আলোতে যদি আপনি মোবাইল ব্যবহার করেন বা কম আলোতে যদি মোবাইল ব্যবহার করেন তাহলে আপনার চোখে একটা স্ট্রেন হবে এবং চোখ দ্রুত কিন্তু আপনার শুষ্ক হবে। আমি যেমন এই শুষ্কতার সাথে যেহেতু আপনার সাপ্লিমেন্টেশন দিচ্ছি চোখের শুষ্কতা কমানোর জন্য, সো আমি এই কথাগুলো আবার বলছি যে খাদ্য অভ্যাস আপনার যদি দুর্বল হয় তাহলে আপনার অবশ্যই এই আপনার এই প্রবলেমগুলি হবে, কিন্তু আপনার লাইফস্টাইলটা কিন্তু আপনার মডিফিকেশন করাটা খুব জরুরি। আপনার যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিসকে কন্ট্রোল করতে হবে, আপনার যদি প্রেশার থাকে প্রেশারকে কন্ট্রোল করতে হবে, আপনার চোখের পাতায় যদি কোনো প্রদাহ থাকে তাহলে সেটাকে আপনার প্রিভেন্ট করতে হবে। আপনি যদি দীর্ঘক্ষণ এসির এসির মধ্যে কাজ করতে হয় বা চুলোর কাছে কাজ করতে হয় তাহলে আপনার এসি বা চুলোর কাছে আপনার মানে অ্যাসিড আপনার খুব মানে মিনিমাম টেম্পারেচার রাখতে হবে যাতে আপনার বেশি ঠান্ডার যাতে না হয়ে যায়। তারপরে আমরা যদি ঘর থেকে বের হন আপনি একটা ফটো সানগ্লাস ব্যবহার করবেন যাতে সূর্যের আলোটা ডাইরেক্ট আপনার চোখের মধ্যে না লাগে, ধুলাবালি যাতে আপনার চোখে না লাগে, একটা ফটো সানগ্লাস ব্যবহার করবেন। আর পর্যাপ্ত পরিমাণে খাবার খাবেন, আপনার ঘুমাতে হবে সাত থেকে আট ঘন্টা কমপক্ষে আপনাকে ঘুমাতে হবে দৈনিক। রাতের বেলা অনেকে আছেন যে আমাদের সোনামণিরা রাতের বেলা সজাগ থাকে, সেটা কিন্তু আপনার চোখের জন্য এবং শরীরের জন্য দুটোই খুব খারাপ।
খুবই ক্ষতিকর।
আপনাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, ঘুমটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমার চোখটাকে সুস্থ রাখার জন্য। আর আরেকটা জিনিস আমি বলি যে যে সকল সাপ্লিমেন্টেশনগুলো আমাদের দেওয়া হয়, যেমন লুটিন, ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট, যাদের বিশেষ করে ডায়াবেটিস আছে, যাদের বিশেষ করে A R M D, age related macular degeneration একটা শব্দ আছে, তাদের ক্ষেত্রে আমরা সাপ্লিমেন্টেশন খুবই মানে দ্রুততার সাথে তাদের সাপ্লিমেন্টেশন যোগ করি।
হুম হুম
নতুবা তাহলে অন্ততপক্ষে আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে তার দৃষ্টিশক্তিটাকে মানে আপনার সচল রাখা, সতেজ রাখা, যাতে তিনি যাতে কোনোভাবেই অন্ধত্বের শিকার না হন।
না হন।
আপনাকে অনেক ধন্যবাদ।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে আজকে জয়েন করার জন্য, এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা স্যার তুলে ধরেছেন যে এই যে লুটেন, ওমেগা থ্রি বা অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলোর যে খুবই জোরালো ভূমিকা রয়েছে চোখটাকে ভালো রাখার জন্য বা দৃষ্টিশক্তিটাকে তীক্ষ্ণ এবং ভালো রাখার জন্য। আহ, অনেক কিছু আমরা কিন্তু স্যার জানতে পারলাম আজকের প্রোগ্রামটির মাধ্যম দিয়ে, এবং সেটা যদি আমরা প্রাকৃতিক খাবার দাবার না পাই, সাপ্লিমেন্টের মাধ্যমে আমরা নিতে পারি, কিন্তু চোখটাকে আসলে ভালো রাখা এবং দৃষ্টিশক্তিটাকে ভালো রাখাটাই মেন উদ্দেশ্য আমাদের। স্যারকে অনেক ধন্যবাদ এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি হেলথ টক ফেসবুক পেজকে এবং সেই সাথে অ্যারিস্টো ভিশনকে আমাদেরকে এই সুন্দর প্রোগ্রামটি আয়োজন করাতে হেল্প করার জন্য। আহ, যারা প্রোগ্রামটি দেখেছেন আশা করি অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন, আর যারা দেখতে পারেনি তারা লিঙ্কে জয়েন করে আবার দেখতে পারবেন। আবার দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে আজকে দর্শক শ্রোতা যারা শুনছেন এবং আমাকে আপনার আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।